আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি শওকত ফার্নিচারে। তো আমাদের কাছে ভিক্টোরিয়া ফুল, ভিক্টোরিয়া সোফা আছে, হাতা পাঁচ ইঞ্চি, পায়া পাঁচ পাঁচ, তো গোল্ডেন করা, লিকার করা। তো সোফা যদি কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। একটা centre table two two one. তো এই সোফাটার বর্তমান প্রাইস, আগে আগের প্রাইস ছিল পঁচাত্তর হাজার টাকা, এই ঈদের জন্য আমরা পঁয়ষট্টি হাজার টাকা রেট রাখতেছি। তো ঈদের জন্য দশ হাজার টাকা ছাড়। যদি কারো লাগে এই সোফাটা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা চিটাংটিক সেগুন কাঠ, সম্পূর্ণ সেগুন কাঠ। তো আমাদের কাছে ফুল সেট আছে। তো যদি কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।